পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, মার্চ মাসের ফার্স্ট উইক থেকেই কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা শুরু হতে চলেছে এবং যারা তোমরা ফার্স্ট সেমিস্টারে আছো তাদের পরিবেশ বিদ্যাটা, যে সিভ্যাকের পরিবেশ বিদ্যাটা, সেটা একটা বর্তমানে একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। কাজেই কারণ এই ইউনিভার্সিটি থেকে এখনও নির্দিষ্ট সিলেবাস অনুসারে সিলেবাস অনুসারে বই না বেরোবায় তোমরা শিক্ষার্থীরা একটু চিন্তায় আছো। তা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের যে পাঁচ নম্বরের চারটে কোশ্চেন লিখতে হবে সেই কিছু প্রশ্ন উত্তর নিয়ে আমরা হাজির হয়েছি। সময়ের অল্পের জন্য আমরা ডাইরেক্ট বই থেকেই উত্তর পাঠাচ্ছি, যেটা আমি খুব একটা সমর্থন করি না। তবুও যেহেতু তোমাদের কয়েকদিন মাত্র পরীক্ষা বাকি, সেজন্য সময়ের অভাবে, এটা সম্পূর্ণ নিজের দোষ, সম্পূর্ণ সময়ের অভাবে আমি বই থেকে ডাইরেক্ট উত্তর পাঠাচ্ছি। তোমরা জানো এই পরিবেশ বিদ্যায় যে পাঁচটা অধ্যায় আছে, তোমরা দেখতেই পাচ্ছ অধ্যায়গুলোর নাম এবং নাম্বার ডিভিশন। দশটা এমসিকিউ থাকবে, দশ নম্বর, দু নম্বরে দশটা থাকবে এবং পাঁচ নম্বরে চারটে থাকবে, কুড়ি, অর্থাৎ টোটাল পঞ্চাশ নম্বরে পরীক্ষা হবে। কাজে চলো আমরা প্রথম দুটো ইউনিটে অর্থাৎ পরিবেশবিদ্যা পরিচয় এবং বাস্তুতন্ত্র এই দুটি চ্যাপ্টারের ফাইভ মার্কসের কিছু উত্তর নিয়ে আমরা তোমাদের সামনে হাজির হই। আশা করি যদি এগুলো তোমরা লিখে পড়ো এবং মুখস্থ করো তাহলে পরীক্ষায় অবশ্যই ভালো ফল করবে। তোমাদের প্রথম প্রশ্নটা দেখো, প্রথম ইউনিট থেকে পরিবেশবিদ্যার সংজ্ঞা এবং পরিবেশবিদ্যার প্রয়োজনীয়তা বা গুরুত্ব আলোচনা করো। এখানে দেখো উপরে সংজ্ঞাটা দেখা যাচ্ছে এবং তারপরে পরিবেশবিদ্যার আলোচনার প্রয়োজনীয়তা বা গুরুত্ব, এটা তোমরা লিখে নেবে। এবার দ্বিতীয় প্রশ্নটা দেখো, পরিবেশবিদ্যার প্রকৃতি আলোচনা করো। এই পরিবেশবিদ্যার প্রকৃতি আলোচনা করতে গেলে অবশ্যই প্রথমে পরিবেশে পরিবেশবিদ্যার সংজ্ঞা দিতে হবে বা পরিবেশের সংজ্ঞা দিতে হবে। তারপরে তোমরা ছটা পয়েন্ট দেখতে পাচ্ছ, মিনিমাম পাঁচটা পয়েন্ট দেওয়ার চেষ্টা করবে, তোমরা লিখে নিও। এবার দেখো তিন নম্বর প্রশ্ন, পরিবেশের উপাদান। আবার একই কথা বলছি, প্রথমে কিন্তু পরিবেশের সংজ্ঞা লিখবে, তারপর পরে প্যারাগ্রাফে লিখবে পরিবেশের মূলত দুটি উপাদান, জড় উপাদান, সজীব উপাদান। তারপর যেমন আছে তেমন লিখবে। যদি চারটা করতে পারো তাহলে খুব ভালো হয়। লাস্ট পয়েন্টটা দেখো, পরিবেশের রাসায়নিক উপাদান, এবং এগুলো তোমরা জানো। এরপরের প্রশ্নটা দেখো, চার নম্বর প্রশ্নটা দেখো, পরিবেশবিদ্যার পরিধি বা ব্যাপ্তি আলোচনা করো। দেখতে পাচ্ছ ব্র্যাকেট দেওয়া আছে। আবার একই কথা বলবো, আগে পরিবেশের সংজ্ঞাটা দিয়ে নেবে, তারপর পরিধি বা বিস্তার সম্পর্কে আলোচনা করবে।
এবার পরের প্রশ্নটা দেখো, পরিবেশ সচেতনতা বৃদ্ধির উপায়, অর্থাৎ জনগণকে পরিবেশ সম্পর্কে সচেতনতা কী করে বাড়ানো যায়। প্রথমে পরিবেশে পরিবেশবিদ্যার সংজ্ঞা দেবে, তারপর এটা লেখা শুরু করবে। পরিবেশ সম্পর্কিত সচেতনতা বৃদ্ধির উপায়গুলো হলো, দেখো তিনটে আছে এখানে, তারপর দেখো দুটো আছে পয়েন্ট, এই পাঁচটা পয়েন্ট লিখবে। এবার পরের প্রশ্নটা দেখো, সুস্থায়ী উন্নয়ন কাকে বলে? দেখতে পাচ্ছ ব্র্যাকেট দেওয়া আছে উনিশশো বাহাত্তর সালে থেকে পরবর্তী প্রজন্ম চরম সংকটের সম্মুখীন হবে। দেখে নাও, লিখে নিও। পরের প্রশ্নটা দেখো, সুস্থায়ী উন্নয়নের লক্ষ্য বা বৈশিষ্ট্য। আগে সুস্থায়ী উন্নয়নের সংজ্ঞাটা বলে দেবে ছোট করে, তারপর বৈশিষ্ট্য বা লক্ষ্যগুলো লিখবে। পরের প্রশ্নটা দেখো, সুস্থায়ী উন্নয়নের নীতি। আগে আবার সুস্থায়ী উন্নয়নের ডেফিনেশনটা দিয়ে নেবে, তারপর এ বি সি তিনটে নীতি আছে, এখানে অনেকগুলো পয়েন্ট আছে এক একটাতে। যেমন পরিবেশের নীতিসমূহ ছটা আছে, দুটো বা ম্যাক্সিমাম হলে তিনটে দেবে। সমাজ রাজনৈতিকের ক্ষেত্রেও তাই, তিনটের বেশি, তিন চারটের বেশি দিও না। আর সমাজ রাজনৈতিক মাপকাঠি, এটা তো তিন চারটে বেশি দিও না, আরও দিলে ভালো হয় কিন্তু অত দরকার নেই। এবার আমরা দ্বিতীয় অধ্যায় শুরু করছি, বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম। দেখো প্রথম প্রশ্ন হচ্ছে বাস্তুতন্ত্র কাকে বলে, বাস্তুতন্ত্রের বৈশিষ্ট্য আর গুরুত্ব। বাস্তুতন্ত্র কাকে বলে, এর বৈশিষ্ট্য আর গুরুত্ব। তবে বৈশিষ্ট্য আর গুরুত্ব একা একসাথে আসবে না, সংজ্ঞার সাথে বৈশিষ্ট্য বা গুরুত্ব আসতে পারে। পরের প্রশ্নটা দেখো, বাস্তুতন্ত্রের প্রকারভেদ আলোচনা করো। আগে বাস্তুতন্ত্রের ডেফিনেশন দিয়ে নিতে হবে, যদি বাস্তুতন্ত্রের প্রকারভেদ আসে তাহলে এই বাস্তুতন্ত্রের প্রকারভেদ দেখে নাও। বাস্তুতন্ত্রকে এই ভাগে ভাগ করা যায়, প্রাকৃতিক বাস্তুতন্ত্র, তার আবার কয়েকটা ভাগ আছে, দেখো লিখে নিও, খাতায় লিখে পড়বে। দুই নম্বর জলজ এবং কৃত্রিম বাস্তুতন্ত্র। এই বাস্তুতন্ত্রের যেই চারটা যদি করতে পারো খুব ভালো হয়। দেখো প্রাকৃতিক বাস্তুতন্ত্র এবং মনুষ্য সৃষ্ট, অর্থাৎ প্রাকৃতিক বাস্তুতন্ত্র মানে স্বাভাবিক, অর্থাৎ যেটা তৈরিতে মানুষের কোনো হাত নেই। এটাকে স্থলজ এবং জলজ ভাগে ভাগ করা যায়।
স্থলজকে কী কী ভাগে ভাগ করা যায় দেখো, মরুভূমি, তৃণ, তৃন্দা, তৃণভূমি, অরণ্য, জলজকে। যাই হোক, এটা করতে পারলে খুবই ভালো হয়। পরেরটা দেখো, বাস্তুতন্ত্রের উপাদান। আবার বলছি ডেফিনেশনটা আগে দিয়ে নেবে, তারপর যদি চারটা করতে পারো খুবই ভালো হয়, দেখে নাও। তারপরে যেখানে ব্যাখ্যা করা আছে, প্রথমে হচ্ছে অজীবজাত বা অ্যাবায়োটিক উপাদান, দেখো ব্র্যাকেট করা আছে, ওইটুকুই লিখবে। দেখে নাও, ম্যাক্রো কনজিউমার, দেখে তোমরা লিখে নিও। আবার বলছি, খাতায় লিখে নিয়ে কিন্তু মুখস্থ করো, মোবাইল থেকে পড়ো না। অবশ্যই একটু কষ্ট হবে, কারণ বেশি দিন বাকি নেই, অনেকটা লেখা আছে, বেশ কিছুটা লেখা আছে। তবে তোমরা অবশ্যই পারবে, একটু চেষ্টা করলেই হবে। পরের প্রশ্নটা দেখো, শক্তি প্রবাহের সংজ্ঞা ও বৈশিষ্ট্য। দেখে নাও, সংজ্ঞাটা আছে, বৈশিষ্ট্য আছে। এছাড়া শক্তি প্রবাহ সম্পর্কে যদি কোনো প্রশ্ন আসে, আগে কিন্তু অবশ্যই সংজ্ঞাটা দেবে। দেখো পাঁচ নম্বরটা দেখো, এই ছবিটা যদি আঁকতে পারো খুব ভালো, আর যদি না পারো ঠিক আছে, তবে আঁকতে পারলে ভালো। আবার বলছি, পরের প্রশ্নটা দেখো, খাদ্য শৃঙ্খল কাকে বলে এবং প্রকারভেদ। দেখে নাও, খাদ্য শৃঙ্খল তিন প্রকার, শিকারীজীবী, পরজীবী। তবে ছবি যদি না আঁকতে পারো দরকার নেই, যদি চারটা করতে পারো তাহলেই হবে, তাহলেই চলে যাবে, ভালোই হবে, ছবিগুলো তো দরকার নেই। অর্থাৎ সবুজ উৎপাদক, ঘাসফড়িং, ব্যাঙ, সাপ, বাজ পাখি, এইভাবে লিখে যাবে, ছবিগুলোর নিচে দরকার নেই। এই তিন নম্বরের ক্ষেত্রে একই কথা বলবো যে নিচের যে ইয়েটা আছে, চারটা আছে, ওটাই করবে, ছবিটার দরকার নেই। পরের প্রশ্নটা দেখো যে খাদ্য শৃঙ্খল ও গ্রেজিং খাদ্য শৃঙ্খল ও ডেসিস্টা খাদ্য শৃঙ্খলের পার্থক্য, এটা খুব একটা দরকার নেই, তবু একটু দেখে রেখো।
পরের প্রশ্ন দেখো, খাদ্যজালে কাকে বলে এবং এর ধারণা লেখো। দেখো খাদ্যজাল বা খাদ্য প্রবাহ বা ফুড ওয়েব, এটা তারপর তার যে ধারণা সেটা আছে, দেখো ব্র্যাকেট করা আছে সেটা লিখবে। অর্থাৎ মোদ্দা কথা একেবারে সবুজ উদ্ভিদ থেকে ঘাস থেকে বা সবুজ উদ্ভিদ থেকে একবার সর্বোচ্চ প্রাণী পর্যন্ত যেভাবে খাদ্য প্রবাহ হয়, অর্থাৎ একজন আরেকজনকে খেয়ে বেঁচে থাকে, তাকেই বলা হয় কিন্তু খাদ্য জাল। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, খাদ্য শৃঙ্খল ও খাদ্য জালকের মধ্যে পার্থক্য। এরকম চার্ট করে লেখা আছে, তার আগে তোমরা দুটো ডেফিনেশান দেবে, অর্থাৎ খাদ্য শৃঙ্খল খাদ্য জালের ডেফিনেশানটা দিয়ে দেওয়ার পর উভয়ের মধ্যে যে সকল পার্থক্য দেখা যায় তার মধ্যে অন্যতম হলো বলে তারপর লিখবে। চারটে পয়েন্ট আছে, চারটে পয়েন্ট করে লিখবে। পরের পরের কোশ্চেনটা দেখো, ইকোলজিক্যাল পিরামিড কি ও তার প্রকারভেদ। দেখো বিজ্ঞানী চার্লস এলটন, এখান থেকে তাকেই বলা হয় বায়োমাস পিরামিড, তিন রকম হয় আর কি। এবার দেখো এক দুই এক দুই আছে, দেখে তোমরা খাতায় লিখে নিও। এবং তিন নম্বর দেখো জীবভর বা বায়োমাসের পিরামিড, দেখে নাও, লিখে নেবে, ব্র্যাকেটটুকু লিখলেই হবে। পরের প্রশ্নটা দেখো, বায়োমের সংজ্ঞা আর বৈশিষ্ট্য। দেখো বায়োম কাকে বলে, বায়োমের বৈশিষ্ট্য বা প্রকৃতি লেখো, দেখে নাও দুটো আছে এখানে। দেখো তিন নম্বরটা, অর্থাৎ বায়োমের সংজ্ঞা এবং বৈশিষ্ট্য আলোচনা করো। তারপর দেখো পুকুরের বাস্তুতন্ত্রের উদাহরণ দাও। দেখো অজীবজাত, জীবজাত, এই ছবিটা না পারলে দরকার নেই। খাদক, বিয়োজক, বাস্তুতন্ত্র গঠন, দেখে নাও। আমি পুরো ইভিএস যে পাঁচ নম্বরটা আছে আজকে দুটো অধ্যায় দিচ্ছি, এর মধ্যে দিয়ে নেব। তা তোমরা যদি প্রয়োজন মনে করো বা তোমাদের ভালো লাগে বা প্রয়োজন লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের দেখতে বলো।
তারপর দেখো ম্যানগ্রোভ বাস্তুতন্ত্র। যদি তোমরা উপকৃত হও তাহলেই আমাদের পড়ার বিষয় ভালো লাগবে। এই ছিল মোটামুটি আমাদের প্রথম দুটো ইউনিটের ইভিএসের ফাইভ মার্কসের উত্তর। এগুলো যদি তোমরা দেখো, আশা করি অবশ্যই কমন পাবে এবং লিখে ভালো করে ভালো করে পড়বে, মুখস্থ মানে বুঝে তোমরা মুখস্থ করবে, চোখ কান বুঝে মুখস্থ করবে না। খুব একটু কঠিন নেই, সোজাই আছে। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই। তোমাদের যে পরের মাস থেকে পরীক্ষা শুরু হচ্ছে তার জন্য অগ্রিম শুভেচ্ছা রইল। ভালো করে পড়াশোনা করো, অবশ্যই পরীক্ষায় ভালো ফল করবে।